Hi friends, welcome to my YouTube channel. আমরা জানি ক্লাস 11-এর সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হতে চলেছে। ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে সেপ্টেম্বরে। তার জন্য West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে মডেল কোশ্চেন পেপার প্রকাশিত হয়ে গেছে। আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে জিওগ্রাফির কাউন্সিল প্রবর্তিত মডেল প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে জিওগ্রাফি সাবজেক্ট থেকে 35টি প্রশ্ন থাকবে, থিওরি থেকে 35টি প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 4টে করে অপশান থাকবে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। কাউন্সিল প্রবর্তিত মডেল প্রশ্ন উত্তরে প্রথমেই যে প্রশ্ন রয়েছে সেটি হলো, মানচিত্র অঙ্কন, প্রস্তুত এবং অধ্যয়ন যিনি করেন তাদেরকে কি বলা হয়? 4টে অপশান রয়েছে, পরিসংখ্যানবিদ্যা, জনসংখ্যা বিশারদ, কার্টোগ্রাফার, ইঞ্জিনিয়ার। সঠিক উত্তরটি হবে অপশান সি, মানচিত্র অঙ্কন, প্রস্তুত এবং অধ্যয়ন যিনি করেন তাদের বলা হয় কার্টোগ্রাফার। তাই সঠিক উত্তরটি হবে অপশান সি, কার্টোগ্রাফার। পরবর্তী প্রশ্ন, এখানে ম্যাচিং রয়েছে। একদিকে স্তম্ভ ওয়ানে রয়েছে দর্শন, ভূতত্ত্ব, ভূজলবিদ্যা, নৃতত্ত্ববিদ্যা। স্তম্ভ টুতে রয়েছে সমুদ্রবিদ্যা, ভূগোল চিন্তন, সাংস্কৃতিক ভূগোল, ভূমিরূপবিদ্যা। এর মধ্যে দর্শন হবে ভূগোল চিন্তন, ভূতত্ত্ব হবে ভূমিরূপবিদ্যা, ভূজলবিদ্যা হবে সমুদ্রবিদ্যা, নৃতত্ত্ববিদ্যা হবে সাংস্কৃতিক ভূগোল। তাই এই সঠিক উত্তরটি হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন, ছায়াপথগুলির মধ্যে দূরত্ব স্থিতিশীল, হ্রাসমান, ক্রমবর্ধমান, বিকল্পভাবে ক্রমবর্ধমান ও হ্রাসমান। সঠিক উত্তরটি হবে অপশান সি, ক্রমবর্ধমান। ছায়াপথগুলির মধ্যে দূরত্ব ক্রমবর্ধমান। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন আছে। অ্যাসারশনে আছে পৃথিবীর স্তরযুক্ত কাঠামো আছে, এটা সঠিক। রিজনে আছে পৃথিবী পৃষ্ঠ থেকে যত পৃথিবীর অভ্যন্তরে যাওয়া যাবে তত পদার্থের ঘনত্ব কমতে থাকবে, এটা সঠিক নয়। তাই সঠিক উত্তরটি হবে অপশান সি। এ হলো সঠিক কিন্তু আর সঠিক নয়। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গ যে অঞ্চলে রেকর্ড হয় না সেটি পরিচিত যে অঞ্চল নামে। 4টি অপশান রয়েছে, ছায়া অঞ্চল, রামধনু অঞ্চল, কৃষ্ণ অঞ্চল, আলোকিত অঞ্চল। সঠিক উত্তরটি হবে অপশান এ, ছায়া অঞ্চল। ভূমিকম্পের তরঙ্গ যে অঞ্চলে রেকর্ড হয় না, ভূকম্পীয় তরঙ্গ যেখানে পৌঁছায় না তাকে বলা হয় ছায়া অঞ্চল। পরবর্তী প্রশ্ন, মহাদেশীয় ভূত্বকের গড় গভীরতা হল 5 কিলোমিটার, 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 30 কিলোমিটার। সঠিক উত্তরটি হবে অপশান ডি, মহাদেশীয় ভূত্বকের গড় গভীরতা হল 30 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের আগ্নেয়গিরিতে সান্দ্র লাভা প্রবাহিত হয়? ক্যালডেরা, শিল্ড আগ্নেয়গিরি, বিমিশ্র আগ্নেয়গিরি, গিজার। সঠিক উত্তরটি হবে অপশান সি, বিমিশ্র আগ্নেয়গিরিতে সান্দ্র লাভা প্রবাহিত হয়। পরবর্তী প্রশ্ন, ড্যাশ যন্ত্রের দ্বারা ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি রেকর্ড করা হয়। Seismograph, Richter scale, Mercalli scale, clinometer. সঠিক উত্তরটি হবে অপশান এ, সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রের দ্বারা ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি রেকর্ড করা হয়। পরবর্তী প্রশ্ন, যে ধরনের শক্তির মাধ্যমে মহাদেশ গঠিত হয় সেটি হলো অন্তর্জাত শক্তি, বহির্জাত শক্তি, কোরিওলিস শক্তি, ভৌগোলিক শক্তি। সঠিক উত্তরটি হবে অপশান এ, অন্তর্জাত শক্তি। অন্তর্জাত শক্তির মাধ্যমে মহাদেশ গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সুনামির জন্য দায়ী নয়? সামুদ্রিক ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, মহীসোপান বরাবর ভূমিধস, মৃত্তিকা ক্ষয়। যে চারটে অপশান রয়েছে তার মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান ডি, মৃত্তিকা ক্ষয়। মৃত্তিকা ক্ষয় সুনামির জন্য দায়ী নয়। বাকি যে তিনটে অপশান রয়েছে সামুদ্রিক ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ও মহীসোপান বরাবর ভূমিধস, এগুলো সুনামি সৃষ্টির জন্য দায়ী। তাই সঠিক উত্তরটি হবে অপশান ডি, মৃত্তিকা ক্ষয়। নেক্সট ডায়াগ্রাম দিয়ে দেওয়া হয়েছে। এই ডায়াগ্রাম থেকে টোটাল তিনটে প্রশ্ন রয়েছে। এটি বায়ুমণ্ডলের স্তরবিন্যাসের ডায়াগ্রাম। এখানে লেয়ার 1 বলতে ট্রোপোস্ফিয়ারের কথা বোঝানো হচ্ছে, লেয়ার 2-তে রয়েছে স্ট্রাটোস্ফিয়ার, লেয়ার 3 বলতে মেসোস্ফিয়ার, লেয়ার 4 বলতে থার্মোস্ফিয়ার। এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে নিম্নলিখিত কোন বায়ুমণ্ডলীয় স্তরে ওজোনের ঘনত্ব সবথেকে বেশি? ওজোনের ঘনত্ব সর্বাধিক স্ট্রাটোস্ফিয়ারে। ট্রোপোস্ফিয়ারের উপরের স্তর হলো স্ট্রাটোস্ফিয়ার, আর এই স্ট্রাটোস্ফিয়ার স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সবথেকে বেশি। তাই সঠিক উত্তরটি হবে option B, layer 2। Layer 2 স্তর অর্থাৎ স্ট্রাটোস্ফিয়ার স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সবথেকে বেশি। তাই সঠিক উত্তরটি হবে অপশান বি, লেয়ার 2। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন যুগ্ম স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতার বৃদ্ধি হচ্ছে? যে অপশানগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান এ, অর্থাৎ লেয়ার 2 এবং লেয়ার 4। লেয়ার 2 অর্থাৎ স্ট্রাটোস্ফিয়ার, লেয়ার 4 অর্থাৎ থার্মোস্ফিয়ার। এই দুটো স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি হচ্ছে। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়? লেয়ার 1, 2, 3 অ্যান্ড 4। সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ লেয়ার 3। লেয়ার 3 বলতে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়। বায়ুমণ্ডলের মধ্যে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায় মেসোস্ফিয়ার স্তরে। তাই সঠিক উত্তরটি হবে অপশান সি, লেয়ার 3। পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক লবণ, ধূম্রকণা, সূক্ষ্ম মাটি এগুলিকে একসাথে কি বলা হয়? গ্যাসসমূহ, উল্কাসমূহ, ধূলিকণা, জলীয় বাষ্প। সঠিক উত্তরটি হবে অপশান সি, ধূলিকণা। সামুদ্রিক লবণ, ধূম্রকণা, সূক্ষ্ম মাটি এগুলিকে একসাথে বলা হয় ধূলিকণা। পরবর্তী প্রশ্ন, ওজোন স্তর বিনাশের জন্য সর্বাধিক কোন গ্যাস দায়ী? Carbon dioxide, chlorofluorocarbon, oxygen, argon. সঠিক উত্তরটি হবে অপশান বি, ক্লোরোফ্লোরোকার্বন। ওজোন স্তর বিনাশের জন্য সর্বাধিক দায়ী গ্যাস হলো ক্লোরোফ্লোরোকার্বন। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন রয়েছে। অ্যাসারশনে আছে সাংস্কৃতিক ভূগোলের ক্ষেত্রটি মানবীয় ভূগোল ক্ষেত্রের অন্তর্গত।
এটা সঠিক। কারণে রয়েছে মানবীয় ভূগোল সাংস্কৃতিক ভূগোলের উপর হস্তক্ষেপ করে, এটাও সঠিক, এক্সপ্লেনও করছে। তাই সঠিক উত্তরটি হবে অপশান এ। দাবি ও কারণ দুইটি সত্য এবং কারণের সঠিক ব্যাখ্যা হলো দাবিটি। পরবর্তী প্রশ্ন, কোন ধারণাটি স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামেও পরিচিত? পরিবেশগত নিয়ন্ত্রণবাদ, সম্ভাবনাবাদ, সুবিধাবাদ, নবনিয়ন্ত্রণবাদ। সঠিক উত্তরটি হবে অপশান ডি, নবনিয়ন্ত্রণবাদ। নবনিয়ন্ত্রণবাদ ধারণাটি স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মানবীয় ভূগোলের আলোচনার ক্ষেত্র নয়? চারটে অপশান রয়েছে, জনবসতি, পরিবহন নেটওয়ার্ক, ভূসংস্থান, শিল্প। সঠিক উত্তরটি হবে অপশান সি, ভূসংস্থান। এটা মানবীয় ভূগোলের আলোচনার ক্ষেত্র নয়। পরবর্তী প্রশ্ন, এখানে কেস স্টাডি রয়েছে। এই কেস স্টাডিটি মনোযোগ সহকারে পড়তে হবে। 19 থেকে 21 নম্বরের প্রশ্নের উত্তর এখান থেকে দিতে হবে। প্রথমেই এখান থেকে যে প্রশ্ন রয়েছে, কোথায় বাজার বাগান কৃষিকে ট্রাক ফার্মিং বলে? ভারতে, অস্ট্রেলিয়াতে, আমেরিকা যুক্তরাষ্ট্রে, নিউজিল্যান্ডে। সঠিক উত্তরটি হবে অপশান সি, আমেরিকা যুক্তরাষ্ট্রে। আমেরিকা যুক্তরাষ্ট্রে বাজার বাগান কৃষিকে ট্রাক ফার্মিং বলে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে বাজার বাগান কৃষি ও হর্টিকালচারের মধ্যে কোনটি সঠিক নয়? এটি শ্রম ও মূলধন নির্ভর কৃষি ব্যবস্থা, এটা সঠিক। এর জন্য শীতল অঞ্চলে সবুজ ঘর ও কৃত্রিম গরমের প্রয়োজন, এটাও সঠিক। এই ব্যবস্থায় ক্ষুদ্র সেচ এবং জৈব সারের উপর অনেক জোর দেয়, এটাও সঠিক। এটি বিস্তৃত অঞ্চল জুড়ে সংগঠিত হয় এবং অনেক দূর পর্যন্ত হয়, এটা সঠিক নয়। তাই সঠিক উত্তরটি হবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন, কোন ফুল নেদারল্যান্ডের বিশেষত্ব? টিউলিপ, অর্কিড, গোলাপ, গাঁদা। সঠিক উত্তরটি হবে অপশান এ, টিউলিপ ফুল। টিউলিপ ফুল নেদারল্যান্ডের বিশেষত্ব। পরবর্তী প্রশ্ন, ড্যাশ অঞ্চলে বসবাসকারী আদিবাসীরা শিকার করে বেঁচে থাকে। চারটি অপশান রয়েছে, নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, ব্রিটিশ জলবায়ু অঞ্চলে, খুব শীতল ও অত্যন্ত উষ্ণ জলবায়ু অঞ্চলে। সঠিক উত্তরটি হবে অপশান ডি, খুব শীতল ও অত্যন্ত উষ্ণ জলবায়ু অঞ্চলে বসবাসকারী আদিবাসীরা শিকার করে বেঁচে থাকে। পরবর্তী প্রশ্ন, সবথেকে আদিম থেকে শুরু করে সবথেকে আধুনিক পর্যন্ত নিম্নলিখিত প্রাথমিক কার্যক্রমগুলিকে সাজাও। বাণিজ্যিক পশুপালন, যাযাবর পশুপালন, শিকার ও সংগ্রহ, গৃহপালিত পশুপালন। এর মধ্যে আদিম যুগে মানুষ বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, শিকার করত, ফলমূল সংগ্রহ করত। তাই প্রথমে হবে শিকার ও সংগ্রহ, তারপর গৃহপালিত পশুপালন, তারপর যাযাবর পশুপালন, তারপর বাণিজ্যিক পশুপালন। তাই এর সঠিক উত্তরটি হবে অপশান বি, 3 4 2 1। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ধরনের খনিতে বৃহৎ ও দ্রুত উৎপাদন পাওয়া যায়? খাদান খনন, নদীভিত্তিক খনন, খোলা ঢালাই খনন, সরু গর্ত করে খনন। সঠিক উত্তরটি হবে অপশান সি, খোলা ঢালাই খনন। পরবর্তী প্রশ্ন, ব্রাজিলের কোন প্রদেশে সবথেকে বেশি কফি উৎপাদিত হয়? Sao Paulo, Minas Gerais, Parana, Mato Grosso. সঠিক উত্তরটি হবে অপশান বি, মিনাস গেরাইস। ব্রাজিলের মিনাস গেরাইস প্রদেশে সবথেকে বেশি কফি উৎপাদিত হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কার্পাস উৎপাদক দেশ কোনটি? ব্রাজিল, আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত, চীন। সঠিক উত্তরটি হবে অপশান সি, ভারত। পৃথিবীর বৃহত্তম কার্পাস উৎপাদক দেশ হলো ভারত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রে নিযুক্ত ব্যক্তিরা স্বর্ণালী পোশাকি শ্রমিক হিসেবে পরিচিত? প্রাথমিক, প্রগৌণ, নব্য, অতিনব্য। সঠিক উত্তরটি হবে অপশান ডি, অতি নব্য। অতি নব্য স্তরের বা পঞ্চম স্তরের কার্যাবলীর সাথে জড়িত শ্রমিকদের স্বর্ণালী পোশাকি শ্রমিক বলা হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দ্রাঘিমাগত বিস্তৃতির মধ্যে কোনটি ভারতের সীমার সঙ্গে প্রাসঙ্গিক? এর মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান সি, 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক সীমানা রয়েছে কোন দেশের সাথে? চারটে অপশান রয়েছে, চীন, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল। সঠিক উত্তরটি হবে অপশান বি, বাংলাদেশ। বাংলাদেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা সবথেকে বেশি আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীটি একটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রসারিত হয়েছে? তাপ্তি নদী, গঙ্গা নদী, সিন্ধু নদী, বিতস্তা নদী। সঠিক উত্তরটি হবে অপশান এ, তাপ্তি নদী। তাপ্তি নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রসারিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়, গডউইন অস্টিন, কলসুবাই, গুরু শিখর। সঠিক উত্তরটি হবে অপশান ডি, গুরু শিখর। আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরু শিখর। পরবর্তী প্রশ্ন, কোন নদীটি দক্ষিণ গঙ্গা নামেও পরিচিত? কৃষ্ণা, মহানদী, নর্মদা, গোদাবরী। সঠিক উত্তরটি হবে অপশান ডি, গোদাবরী। গোদাবরী নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়, তাই সঠিক উত্তরটি হবে অপশান ডি, গোদাবরী। পরবর্তী প্রশ্ন, এখানে ভারতের মানচিত্র দিয়ে দেওয়া হয়েছে। প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে তিনটি ভৌগোলিক বৈশিষ্ট্যকে এ, বি ও সি হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রদত্ত বিকল্পগুলির মধ্য থেকে এই ভৌগোলিক বৈশিষ্ট্যগুলিকে শনাক্ত করতে হবে। এর মধ্যে আমরা জানি এতে এখানে সাতপুরা পর্বতকে দেখানো হয়েছে, বিতে কাবেরী নদীকে দেখানো হচ্ছে, আর সিতে উপকূল দেখানো হচ্ছে, মালাবার উপকূলকে দেখানো হচ্ছে।
এখানে প্রশ্ন রয়েছে, প্রদত্ত মানচিত্র এ হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটি কোন ভূতাত্ত্বিক ভূমিরূপকে চিহ্নিত করে? নীলগিরি পর্বতমালা, পশ্চিমঘাট পর্বতমালা, রাজমহল পাহাড়, সাতপুরা পর্বতমালা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি, সাতপুরা পর্বতমালা। পরবর্তী প্রশ্ন, প্রদত্ত মানচিত্রে বি হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী, এই নদীটির নাম কি? নর্মদা, লুনি, কৃষ্ণা, কাবেরী। সঠিক উত্তরটি হবে অপশান ডি, কাবেরী নদী। পরবর্তী প্রশ্ন, প্রদত্ত মানচিত্রে সি হলো ভারতের একটি উপকূলীয় সমভূমি যেখানে একাধিক কয়াল রয়েছে, উপকূলীয় সমভূমিটির নাম কি? মালাবার উপকূলীয় সমভূমি, গুজরাট উপকূলীয় সমভূমি, করমণ্ডল উপকূলীয় সমভূমি, কঙ্কন উপকূলীয় সমভূমি। সঠিক উত্তরটি হবে অপশান এ, মালাবার উপকূলীয় সমভূমি। আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে ভূগোলের প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করলাম, কাউন্সিল প্রবর্তিত নমুনা প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করলাম। এখান থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওতে তা নিয়ে ডিসকাস করে দেবো। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.